দ্বিতীয় বিশেষ প্রস্তাবনা হলো ভারতের যে আমাদের দেশের বিরুদ্ধে সবসময় যে একটা আগ্রাসী যে মনোভাব অব্যাহতভাবে পরিচালনা করছে এখনও পাঁচই আগস্টে বিপ্লবের পর থেকে বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির স্থাপনের যেই নজিরবিহীন দৃষ্টান্তগুলো আমরা স্থাপন করেছি সেগুলো আন্তর্জাতিক মিডিয়ায় সরকারিভাবে ফলাও করে প্রচার করার বিশেষ উদ্যোগ নেওয়া প্রয়োজন দ্বিতীয় বিশেষ প্রস্তাবনা হল যে আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসনের মুখে আমরা এখন এই রাষ্ট্রের আশেপাশে যে সার্ক অন্যান্য রাষ্ট্রগুলো রয়েছে নেপাল শ্রীলঙ্কা মালদ্বীপ এই রাষ্ট্রগুলো সহ বাংলাদেশের সার্কে কার্যকর করে তাদের সকলকে সহযোগিতা নিয়ে একটা আন্তর্জাতিক মন পরিমণ্ডলে ঐক্যবদ্ধ প্রয়াসের কোনো দৃষ্টান্ত সামনে আনা যায় কিনা এই বিষয়টা আর আরেকটা হলো যে এই এই যে ভারতের যে আমাদের দেশের বিরুদ্ধে সবসময় যে একটা আগ্রাসী যে মনোভাব অব্যাহতভাবে পরিচালনা করছে সেজন্য দেশের ভিতরে ঐক্যবদ্ধ কোনো একটা গণভিত্তিক একটা প্রোগ্রাম যেখানে সকল দলের রিপ্রেজেন্টেশন থাকবে এরকম একটা বড় ধরনের যদি আমরা গ্যাদারিং করতে পারি সেটা জাতীয় এবং আন্তর্জাতিক মিডিয়া এবং গোটা জাতিকে আলোড়িত করবে দেশের মানুষ খুব খুবই এটাতে ইনফ্লুয়েসড হবে এটা আমি মনে করি